মানব সভ্যতার সূতিকাগার এই উপাধি পেয়েছে যে স্থান, সেটাই মেসোপটেমিয়া। ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর তীরে গড়ে ওঠা এই প্রাচীন সভ্যতা শুধুই ইতিহাসের নয়, বরং আমাদের আধুনিক সমাজের ভিত্তিও। সুমেরীয়, আকাশীয়, ব্যাবিলনীয় ও আসিরীয় এই চার মহাশক্তিধর জাতির গল্পে ভরা মেসোপটেমিয়ার ইতিহাস। কিউনিফর্ম লিপি, হাম্মুরাবির আইন সংহিতা, উন্নত কৃষি ব্যবস্থা, জ্যোতির্বিদ্যা ও গণিতের চর্চা সবই যেন এক বিস্ময়। কিন্তু এই মহান সভ্যতার পতনের কারণ কি ছিল? আজকের ভিডিওতে আমরা জানব মেসোপটেমিয়া সভ্যতার উত্থান, বিকাশ ও পতনের অজানা কাহিনী। তাহলে চলুন ডুবে যাই ইতিহাসের গভীরে। এক নাম্বার, মেসোপটেমিয়া সভ্যতার উৎপত্তি কোথায় এবং কোন কারণে এই অঞ্চলকে সভ্যতার জন্মস্থান বলা হয়? অনেক অনেক বছর আগের কথা। তখন পৃথিবীতে এখনকার মতো শহর, রাস্তা বা বড় বড় ইমারতও ছিল না। মানুষ তখন ছোট ছোট দলে থাকত, গাছের ফলমূল খেত আর নদীর ধারে ঘাঁটি গাঁটত। এমনই এক সময়ে পৃথিবীর মানচিত্রে একটা জায়গা ধীরে ধীরে আলো ছড়াতে শুরু করল। এই জায়গাটার নাম ছিল মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া কথাটার মানে হল দুই নদীর মাঝে। সত্যি এই জায়গাটা ছিল টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীর মাঝে অবস্থিত। নদী দুটো সবুজ শ্যামল মাঠ আর উর্বর জমি তৈরি করেছিল। এখানকার মাটি ছিল এতটাই ভালো যে মানুষ চাষাবাদ শুরু করল। তারা ধানগম ফলাতে শিখল, পশুপালন করতে লাগল। এখন তো আমরা ঘরবাড়ি বানিয়ে থাকি, কিন্তু তখনকার মানুষ ধীরে ধীরে শিখতে লাগল কিভাবে কাদা আর ইট দিয়ে মজবুত বাড়ি বানাতে হয়। তারা ছোট ছোট গ্রাম বানাল, সেই গ্রাম বড় হতে হতে শহরে পরিণত হল। মেসোপটেমিয়ার বিখ্যাত শহরগুলোর মধ্যে ছিল উর, উরুক আর ব্যাবিলন। শুধু বাড়িঘর নয়, মেসোপটেমিয়ার মানুষরা লেখালেখিরও শুরু করল। তারা কিউনিফর্ম নামে এক ধরনের লিপি তৈরি করেছিল, যা বিশ্বের প্রথম লিখিত ভাষাগুলোর একটি। তারা আইনকানুন বানাল, রাজারাজ্য গঠন করল, এমনকি জ্যোতির্বিজ্ঞান আর গণিতেও উন্নতি করল। এই কারণেই মেসোপটেমিয়াকে সভ্যতার জন্মভূমি বলা হয়। এখান থেকেই মানুষের সংগঠিত জীবন, লিখিত ভাষা, বিজ্ঞান, আইন শৃঙ্খলা আর নগরায়নের শুরু। তাই যখনই আমরা ইতিহাসের দিকে তাকাই, মেসোপটেমিয়া আমাদের মনে করিয়ে দেয় কিভাবে মানুষ প্রকৃতির সাথে লড়াই করে, শেখে, গড়ে তোলে আর ধীরে ধীরে এক নতুন সভ্যতার সূচনা করে। দুই নাম্বার, মেসোপটেমিয়ার প্রধান নগরসমূহ কি কি ছিল এবং তাদের ঐতিহাসিক গুরুত্ব কি? প্রথমে চল উর শহরে। উর ছিল মেসোপটেমিয়ার অন্যতম প্রাচীন ও বিখ্যাত নগরী। এই শহর ছিল বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র।
উর শহরের মানুষেরা ছিল অত্যন্ত দক্ষ কারিগর আর ব্যবসায়ী। তারা রূপা, সোনা, পোশাক ও মৃৎশিল্প বানাতে পারত খুব সুন্দরভাবে। উরের বিখ্যাত স্থাপনার মধ্যে জিগুরাট, সেগ্রাট ছিল অন্যতম, বিশাল এক সিঁড়ির মতো মন্দির যা ছিল তাদের ধর্মীয় উপাসনার স্থান। এরপর আমরা যাব উরুক শহরে। উরুককে বলা হয় বিশ্বের প্রথম বড় শহরগুলোর একটি। এখানেই রাজা গিলগামেশের বাস ছিল, যার কাহিনী আজও কিংবদন্তি। উরুক শহর ছিল সাহিত্য, স্থাপত্য ও বিজ্ঞান চর্চার এক অনন্য কেন্দ্র। এখানেই প্রথম কিউনিফর্ম নামের লিপির উদ্ভাবন হয়েছিল, যা পৃথিবীর প্রথম লিখন পদ্ধতি। এরপর আছে নিনেভেহ। এটি ছিল আসিরীয় সাম্রাজ্যের রাজধানী এবং একসময়কার পৃথিবীর সবচেয়ে বড় শহর। নিনেভেহ শহরে ছিল বিশাল গ্রন্থাগার, যেখানে প্রচুর প্রাচীন লেখনী সংরক্ষিত ছিল। এখানকার রাজা আশুরবানিপাল ছিলেন জ্ঞানের পৃষ্ঠপোষক। তিনি হাজার হাজার মাটির ফলকে সেই যুগের জ্ঞান সংরক্ষণ করেছিলেন। আরেকটা বিখ্যাত শহর ছিল বাবিলন। এই শহরের নাম শুনলেই আমাদের মনে পড়ে হাম্মুরাবির আইন। হাম্মুরাবি ছিলেন এক বিচক্ষণ শাসক, যিনি প্রথমবারের মতো লিখিত আইন প্রণয়ন করেছিলেন। সেই আইনের অনেক নিয়ম আজও ইতিহাসে প্রসিদ্ধ। আর বাবিলনের বিখ্যাত ঝুলন্ত উদ্যান ছিল বিশ্বের সাত আশ্চর্যের একটি। যদিও তার অস্তিত্ব নিয়ে বিতর্ক আছে, কিন্তু এর সৌন্দর্যের গল্প আজও মানুষের মুখে মুখে ফেরে। শেষে যাই লগাস শহরে। এটি ছিল একসময়ের গুরুত্বপূর্ণ ধর্মীয় ও প্রশাসনিক কেন্দ্র। লগাসের শাসকরা ছিলেন ন্যায়পরায়ণ ও শক্তিশালী। এই শহরে অনেক মন্দির, প্রাসাদ আর শিল্পকর্মের নিদর্শন পাওয়া গেছে। মেসোপটেমিয়ার এসব শহর শুধু ইটপাথরের তৈরি ছিল না, তারা ছিল জ্ঞানের আলো, সংস্কৃতির ধারা আর সভ্যতার সূতিকাগার। এখানকার মানুষরা লিখন, আইন, বিজ্ঞান, সাহিত্য সবদিকেই পৃথিবীকে নতুন কিছু উপহার দিয়েছিল। তাই মেসোপটেমিয়ার শহরগুলো ইতিহাসের পাতায় চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে। সুমেরীয়রা ছিল এই পরিবারের বড় ভাই। তারা সবচেয়ে পুরনো। ইউফ্রেটিস আর টাইগ্রিস নদীর তীরে তারা গড়ে তোলে প্রথম নগর সভ্যতা। উর, উরুক, লাগাস এসব ছিল তাদের বিখ্যাত শহর। তারা চাকা আবিষ্কার করেছিল, লিখন পদ্ধতি, কিউনিফর্ম তৈরি করেছিল আর জিগ্গুরাট নামে বিশাল মন্দির বানিয়েছিল। সুমেরীয়রা ছিল কৃষক, কারিগর আর জ্ঞানী মানুষ। তারা গণিত, জ্যোতির্বিজ্ঞান আর সাহিত্যেও ছিল অগ্রগামী। সুমেরীয়দের ঠিক পাশেই ছিল আক্কাদীয়রা। তারা ছিল এক ধরনের প্রতিবেশী ভাই, কিন্তু তাদের ভাষা ছিল আলাদা, সেমিটিক ভাষা। আক্কাদীয়দের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন সারগন the great. তিনি প্রথম বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, যেখানে সুমের এবং আশপাশের বহু অঞ্চল ছিল। সারগন ছিলেন এক দুর্ধর্ষ যোদ্ধা এবং দক্ষ শাসক।
ব্যাবিলনীয়রা ছিল এই পরিবারের সবচেয়ে বুদ্ধিমান ভাই। তারা আইনকানুনে ছিল খুবই দক্ষ। তাদের বিখ্যাত রাজা হাম্মুরাবি তৈরি করেছিলেন হাম্মুরাবির আইন, বিশ্বের প্রাচীনতম আইনের সংকলন। ব্যাবিলন ছিল তাদের রাজধানী, এক সমৃদ্ধ, সুসজ্জিত নগরী। ব্যাবিলনীয়রা জ্যোতির্বিজ্ঞান, গণিত এবং সাহিত্যেও ছিল সুমেরীয়দের উত্তরাধিকারী। অ্যাসিরীয়রা ছিল পরিবারের সবচেয়ে শক্তিশালী ও যোদ্ধা স্বভাবের ভাই। তারা ছিল এক দুর্দমনীয় জাতি। তাদের রাজধানী নিনেভে এবং আশুর ছিল বিশাল ও সমৃদ্ধ। অ্যাসিরীয়রা ছিল দুর্ধর্ষ সৈনিক, আর তাদের সেনাবাহিনী ছিল সেই সময়ের সবচেয়ে শক্তিশালী। তারা উন্নত অস্ত্র ও যুদ্ধ কৌশল জানত। কিন্তু যুদ্ধের পাশাপাশি তারা শিল্পসাহিত্যেও ছিল পারদর্শী। এই চার জাতির মধ্যে অনেক মিল ছিল। সবাই মেসোপটেমিয়ার বাসিন্দা ছিল। ইউফ্রেটিস আর টাইগ্রিস নদীর আশীর্বাদে তারা কৃষিকাজে পারদর্শী ছিল। তারা সবাই দেবদেবীর পূজা করত, জিগ্গুরাট মন্দির বানাত এবং কিউনিফর্ম লিখন পদ্ধতি ব্যবহার করত। তাদের ভাষা, সংস্কৃতি আর শাসন ব্যবস্থায় ছিল কিছু পার্থক্য। সুমেরীয়রা ছিল উদ্ভাবক, আক্কাদীয়রা ছিল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, ব্যাবিলনীয়রা ছিল আইন প্রণেতা, আর অ্যাসিরীয়রা ছিল যোদ্ধা। এইভাবেই মেসোপটেমিয়ার এই চার ভাই, সুমেরীয়, আক্কাদীয়, ব্যাবিলনীয় আর অ্যাসিরীয়, একসঙ্গে গড়ে তুলেছিল প্রাচীনকালের এক বিস্ময়কর সভ্যতা। তাদের ঐতিহ্য আজও পৃথিবীর ইতিহাসে আলো ছড়ায়। চার নাম্বার, হামুরাবির আইনসংহিতার গুরুত্ব কী ছিল এবং এটি মেসোপটেমিয়ার সমাজকে কিভাবে প্রভাবিত করেছিল? এই সভ্যতায় মানুষ কৃষিকাজ করত, ব্যবসা বাণিজ্য করত, ঘরবাড়ি বানাত। কিন্তু একটা সমস্যা ছিল, সবার জন্য নির্দিষ্ট কোনো আইন ছিল না। শক্তিশালী মানুষ দুর্বলদের ওপর অন্যায় করত, ধনী গরিবদের অধিকার কেড়ে নিত। বিচার চাইতে গেলে কারো কথা শোনা হতো, কারো হতো না। এই সময় এক শক্তিশালী এবং জ্ঞানী রাজা এলেন, তাঁর নাম ছিল হাম্মুরাবি। তিনি ছিলেন বাবিলনের রাজা। রাজা হাম্মুরাবি ঠিক করলেন, এমন একটা আইন তৈরি করতে হবে যা সবার জন্য সমান হবে, ধনী গরিব, রাজা প্রজা, সবার জন্য। তিনি অনেক চিন্তা করে জ্ঞানীদের সঙ্গে পরামর্শ করে একদল আইনের সংকলন তৈরি করলেন। সেই আইনের নাম হল হাম্মুরাবির আইন সংহিতা। এই আইন সংহিতা ছিল এক ধরনের শিলালিপিতে লেখা, পাথরের বড় স্তম্ভের গায়ে খোদাই করা। এতে ছিল দুই আট দুইটি আইন। প্রতিটি আইনে বলা হয়েছিল কি করলে কি শাস্তি হবে। যেমন চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, অর্থাৎ যদি কেউ কারো ক্ষতি করে তবে তাকে সেই একই রকম শাস্তি পেতে হবে। যদি কেউ কারো বাড়ি ভেঙে ফেলে তাকে সেই ক্ষতিপূরণ দিতে হবে। ডাক্তার যদি কোনো ভুল করে রোগীর ক্ষতি করে তবে সেই ডাক্তারকে শাস্তি পেতে হবে।
ব্যবসায়ীরা যদি মাপে কম দেয়, তবে তাদেরও শাস্তি দেওয়া হবে। এই আইনের কারণে মেসোপটেমিয়ায় শৃঙ্খলা এল। সবাই জানত, অন্যায় করলে শাস্তি হবেই, সে ধনী হোক বা গরিব। আর যারা সৎভাবে জীবনযাপন করত, তারা নিরাপদে থাকত। মানুষের মধ্যে একটা বিশ্বাস জন্ম নিল যে ন্যায়বিচার পাওয়া সম্ভব। হাম্মুরাবির আইন শুধু শাস্তির ব্যবস্থা করেনি, মানুষের অধিকারও রক্ষা করেছিল। এই আইন নারী, শিশু, শ্রমিক সবার সুরক্ষা নিশ্চিত করেছিল। শেষমেশ হাম্মুরাবির এই আইন মেসোপটেমিয়ার সমাজে ন্যায়বিচারের ভিত্তি গড়ে তোলে। পরবর্তীকালে বহু সভ্যতা এই আইন থেকে শিক্ষা নেয়। আর আজও ইতিহাসের পাতায় হাম্মুরাবির আইন সংহিতা ন্যায়বিচারের প্রথম লিখিত দলিল হিসেবে পরিচিত। এইভাবেই রাজা হাম্মুরাবি তাঁর প্রজাদের জন্য ন্যায়বিচার প্রতিষ্ঠা করে ইতিহাসে অমর হয়ে থাকলেন। পাঁচ নাম্বার, মেসোপটেমিয়ার ধর্মীয় বিশ্বাস ও দেবদেবীদের ভূমিকা কী ছিল? মেসোপটেমিয়ার দেবদেবী এবং ধর্মীয় বিশ্বাসের গল্প। এখানকার মানুষ বিশ্বাস করত, তাদের জীবন চালিত হয় দেবতাদের ইচ্ছায়। দেবতারা ছিলেন খুব শক্তিশালী এবং প্রকৃতির প্রতিটি শক্তির জন্য আলাদা দেবতা ছিলেন। একদিন উর শহরের ছোট্ট ছেলে আমেল তার দাদুর সাথে মন্দিরে গেল। মন্দিরকে তারা বলত জিগুরাট, বিশাল এক ধাপওয়ালা পিরামিডের মতো ভবন। আমেল জিজ্ঞাসা করল, দাদু, আমরা এখানে কেন এসেছি? দাদু হাসলেন, আমরা এনলিল দেবতার কাছে প্রার্থনা করতে এসেছি। উনি বাতাস এবং ঝড়ের দেবতা। যদি তিনি রাগ করেন, তবে ঝড়ে আমাদের ফসল নষ্ট হয়ে যাবে। আর যদি তিনি খুশি হন, তবে আমরা প্রচুর ফসল পাব। আমেল অবাক হয়ে বলল, আরও দেবতা আছে? অবশ্যই, দাদু বলতে লাগলেন। আনু ছিলেন আকাশের দেবতা, এয়া ছিলেন জ্ঞানের দেবতা, ইনান্না প্রেম ও যুদ্ধের দেবী, আর মারদুক ছিলেন বাবিলনের প্রধান দেবতা। প্রতিটি শহর তাদের নিজস্ব প্রধান দেবতাকে সম্মান করত। সেদিন সন্ধ্যায় আমেল দেখল, মন্দিরে বড় উৎসব হচ্ছে। পুরোহিতরা গান গাইছে, মানুষ ফলফসল উৎসর্গ করছে। আমেল বুঝতে পারল, মেসোপটেমিয়ার মানুষের জীবনে দেবতারা কতটা গুরুত্বপূর্ণ। তারা বিশ্বাস করত, দেবতাদের খুশি রাখলেই শান্তি ও সমৃদ্ধি আসবে, আর দেবতারা রেগে গেলে দুর্ভিক্ষ, ঝড় আর যুদ্ধ নেমে আসবে। এইভাবেই দেবতাদের প্রতি ভালোবাসা আর ভয়ের মিশ্রণে গড়ে উঠেছিল মেসোপটেমিয়ার ধর্ম। মানুষের প্রতিদিনের জীবন, আইন, রাজনীতি সবকিছুই দেবতাদের ইচ্ছার ওপর নির্ভর করত। ছয় নাম্বার, কিউনিফর্ম লিপির উদ্ভব কিভাবে ঘটেছিল এবং এটি কিভাবে সভ্যতার বিকাশে সহায়ক হয়েছিল?
অনেক অনেক দিন আগে যখন মানুষ ধীরে ধীরে সভ্য হতে শুরু করেছিল, তখন তাদের একটা বড় সমস্যা ছিল, ভাবনা আর তথ্য কিভাবে সংরক্ষণ করা যায়। তারা কথা বলতে জানত, কিন্তু কথাগুলো বাতাসে মিলিয়ে যেত। লিখে রাখার কোনো উপায় ছিল না। তখনই এক আশ্চর্য আবিষ্কার হল, কিউনিফর্ম লিপি। প্রায় পাঁচ হাজার বছর আগে বর্তমান ইরাকের মেসোপটেমিয়া অঞ্চলে সুমেরীয় জাতির মানুষরা বসবাস করত। তারা ছিল খুবই বুদ্ধিমান ও উদ্যমী। তারা কৃষিকাজ করত, গবাদি পশু পালন করত আর ধীরে ধীরে ব্যবসা বাণিজ্য শুরু করল। কিন্তু সমস্যা হল, কে কতটা শস্য দিল, কে কতটা গবাদি পশু বিক্রি করল, এগুলো মনে রাখা কঠিন হয়ে পড়ল। তখন সুমেরীয়রা একটা চমৎকার সমাধান বের করল। তারা নরম কাদামাটির ছোট ছোট ফলক নিত এবং তাতে ত্রিকোণ আকৃতির খোঁচা দিয়ে কিছু চিহ্ন তৈরি করত। এই চিহ্নগুলোকেই আমরা বলি কিউনিফর্ম লিপি। কিউনিফর্ম শব্দের অর্থই হল কিউন বা পেরেকের মতো আকৃতি। এই কিউনিফর্ম লিপি প্রথমে শুধু হিসাবনিকাশের জন্য ব্যবহৃত হতো, কিন্তু ধীরে ধীরে তারা গল্প, আইন, ধর্মীয় বিশ্বাস, চিকিৎসা বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র সবকিছু লিখতে শুরু করল। কাদামাটির ফলক শুকিয়ে শক্ত হয়ে যেত আর তাতে লেখা চিরস্থায়ী হয়ে থাকত। এই লিপির মাধ্যমেই প্রথম মানুষ তাদের ইতিহাস লিখে রাখতে শিখল। একটা সভ্যতা কেবল তখনই উন্নত হতে পারে যখন তার জ্ঞান ও অভিজ্ঞতা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া যায়। কিউনিফর্ম লিপি সেই কাজটিই করেছিল। এই লেখার মাধ্যমেই আইন সংকলন, যেমন হাম্মুরাবির বিধান, লেখা হয়েছিল। বিজ্ঞানের অগ্রগতি, গণিতের সূত্র, জ্যোতির্বিজ্ঞানের পর্যবেক্ষণ, এসব কিছু সংরক্ষিত হয়েছিল এই লিপির মাধ্যমে। এক কথায়, কিউনিফর্ম লিপি ছিল সভ্যতার প্রথম লেখার পদ্ধতি, যা মানবজীবনের প্রতিটি ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছিল। এইভাবে সুমেরীয়দের ছোট্ট সেই লিপি ক্রমে সারা বিশ্বের সভ্যতাকে বদলে দিয়েছিল। এবং আজও প্রত্নতত্ত্ববিদরা যখন সেই কিউনিফর্ম লিপি খুঁজে পান, তখন তারা হাজার হাজার বছরের পুরনো এক বিস্ময়কর গল্পের খোঁজ পান। সাত নাম্বার, মেসোপটেমিয়ার কৃষি ব্যবস্থা ও সেচ ব্যবস্থার কি কি বৈশিষ্ট্য ছিল? একদিন মেসোপটেমিয়ার একটা ছোট্ট গ্রামে থাকত আমারু নামের একটা ছেলে। তার বাবা ছিলেন একজন কৃষক। সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই তারা জমিতে যেত। কিন্তু একটা সমস্যা ছিল, সব সময় নদীর পানি পাওয়া যেত না। অনেক সময় শুখা মৌসুমে মাটি ফেটে যেত, ফসল শুকিয়ে মরত। তখন গ্রামের মানুষ ভাবল, কিভাবে আমরা সব সময় জমিতে পানি আনতে পারি? তখনই একদিন গ্রামের জ্ঞানী মানুষ সুমু একটা বুদ্ধি দিলেন। তিনি বললেন, আমরা যদি নদী থেকে খাল কেটে জমির দিকে পানি আনতে পারি, তাহলে আর কখনো পানির জন্য কষ্ট করতে হবে না। সবাই সুমুর কথা শুনে খুব খুশি হল।
তারা দল বেঁধে কাজ শুরু করল। খাল কেটে তারা একদিকে নদীর পানি আনল, আবার সেই পানিকে ছোট ছোট নালার মাধ্যমে প্রত্যেকের জমিতে পৌঁছে দিল। এভাবে তৈরি হল মেসোপটেমিয়ার প্রথম সেচ ব্যবস্থা। এই সেচ ব্যবস্থার জন্য জমিতে সবসময় পর্যাপ্ত পানি পাওয়া যেত। ধীরে ধীরে মেসোপটেমিয়ার মানুষ গম, যব, ডাল, খেজুর এবং আরও নানা ধরনের ফসল ফলাতে লাগল। কিন্তু এখানেই শেষ নয়। তারা শুধু সেচ ব্যবস্থা তৈরি করেই থেমে থাকেনি। তারা নালা, বাঁধ আর অববাহিকা বানিয়ে ঠিকমতো পানি নিয়ন্ত্রণ করতে শিখল। যখন বন্যা আসত, তখন তারা সেই পানিকে ধরে রাখত এবং শুকনো মৌসুমে সেই পানি জমিতে ব্যবহার করত। আমারু বড় হতে হতে দেখল কিভাবে তাদের গ্রাম ধীরে ধীরে বড় শহরে পরিণত হচ্ছে। মানুষ অনেক বেশি ফসল উৎপাদন করতে লাগল, ফলে তারা শুধু নিজেদের জন্যই নয়, অন্য শহরে গিয়েও সেই ফসল বিক্রি করতে লাগল। মেসোপটেমিয়ার কৃষকরা ধীরে ধীরে ধনী হয়ে উঠল। এইভাবেই মেসোপটেমিয়ার কৃষি ও সেচ ব্যবস্থা শুধু তাদের জীবনকেই বদলে দিল না, পুরো পৃথিবীর ইতিহাসকেই বদলে দিল। তাদের বুদ্ধি, পরিশ্রম আর উদ্ভাবনী ক্ষমতার জন্যই মেসোপটেমিয়া হয়ে উঠল এক সমৃদ্ধ সভ্যতা। আর আমারু, সে একদিন বড় হয়ে নিজের বাবার মতো একজন সফল কৃষক হল। সে গর্ব করে বলত, আমরা মেসোপটেমিয়ার মানুষ, আমরা জানি কিভাবে নদীকে আমাদের বন্ধু বানাতে হয়। আট নাম্বার, ইউফ্রেটিস ও টাইগ্রিস নদী মেসোপটেমিয়ার অর্থনীতি ও জীবনযাত্রায় কিভাবে প্রভাব ফেলেছিল। গল্পের শুরু করি এক ছোট্ট গ্রাম থেকে। গ্রামের নাম ছিল সুমের। এখানকার মানুষ খুবই পরিশ্রমী ছিল। তারা জানত নদীর পানি তাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। প্রতি বছর বসন্তে ইউফ্রেটিস ও টাইগ্রিস নদী উপচে উঠত, আর তার সঙ্গে এনে দিত উর্বর পলিমাটি। এই পলিমাটিই ছিল সুমেরের কৃষকদের সোনা। জমি হয়ে উঠত এতটাই উর্বর যে তারা প্রচুর গম, যব আর নানা ধরনের ফসল ফলাতে পারত। একদিন সুমের গ্রামের এক কৃষক, নাম তার আরুক, দেখল তার জমির ফসল সবুজ সোনার মতো ঝলমল করছে। সে হাসল, কারণ সে জানত এ বছর ফসল প্রচুর হবে। তার স্ত্রী লায়লা খুশি হয়ে বলল, এই নদীগুলোর জন্যই আমাদের জীবন এত সুন্দর, আরুক। কিন্তু শুধু কৃষিই নয়, নদীগুলো মেসোপটেমিয়ার অর্থনীতির আরেকটি বড় দরজা খুলে দিয়েছিল, ব্যবসা। আরুক তার ফসল নিয়ে যেত নদীর পাশের বাজারে। সেখানে অনেক ব্যবসায়ী নৌকায় করে দূর দূরান্ত থেকে আসত। কেউ আনত কাঠ, কেউ আনত ধাতু, কেউ আনত কাপড়। মেসোপটেমিয়ার মানুষ নিজেদের উৎপাদিত ফসল ও মাটির পাত্র দিয়ে এসব জিনিসের বিনিময় করত। এভাবেই গড়ে উঠল বাণিজ্য ব্যবস্থা। একদিন বাজারে আরুকের দেখা হল ইনান্না নামে এক ব্যবসায়ীর সঙ্গে। ইনান্না বলল, আমার কাছে সিরিয়া থেকে আনা সুগন্ধি কাঠ আছে, তুমি কি বিনিময় করতে চাও? আরুক খুশি হয়ে রাজি হল। এই নদীগুলোর কারণে এত দূরের মানুষের সঙ্গেও সহজেই ব্যবসা করা যেত।
এভাবে ইউফ্রেটিস ও টাইগ্রিস শুধু মেসোপটেমিয়ার কৃষি আর বাণিজ্যকেই সমৃদ্ধ করেনি, তাদের জীবনযাত্রা ও সংস্কৃতির ওপরও গভীর প্রভাব ফেলেছিল। নদীর ধারে গড়ে উঠেছিল শহর, গড়ে উঠেছিল বড় বড় মন্দির, তৈরি হয়েছিল প্রথম দিকের লেখার পদ্ধতি কিউনিফর্ম। তবে নদীর বয়ে আনা আশীর্বাদের পাশাপাশি ছিল কিছু চ্যালেঞ্জও। কখনো কখনো নদীগুলো অতিরিক্ত বন্যা নিয়ে আসত, আবার কখনো শুকনো মৌসুমে পানির অভাব হতো। কিন্তু মেসোপটেমিয়ার মানুষ বুদ্ধি করে সেচ ব্যবস্থা বানিয়ে এই সমস্যার সমাধান করেছিল। এইভাবেই ইউফ্রেটিস ও টাইগ্রিস নদী মেসোপটেমিয়ার অর্থনীতি, কৃষি, বাণিজ্য, জীবনযাত্রা ও সংস্কৃতির মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছিল। আর সেজন্যই ইতিহাসে মেসোপটেমিয়াকে বলা হয় সভ্যতার সূতিকাগার। নয় নাম্বার, মেসোপটেমিয়ার বিজ্ঞান, গণিত ও জ্যোতির্বিদ্যায় অবদান কি ছিল? এই মেসোপটেমিয়ার মানুষরা ছিল খুবই বুদ্ধিমান ও সৃজনশীল। তারা শুধু কৃষি বা ব্যবসার ক্ষেত্রেই উন্নতি করেনি, বিজ্ঞান, গণিত আর জ্যোতির্বিদ্যাতেও অসাধারণ অবদান রেখে গেছে। একদিন সকালে ছোট্ট এক ছেলেকে তার দাদু মেসোপটেমিয়ার গল্প বলছিলেন। ছেলেটি কৌতূহলী হয়ে জানতে চাইল, দাদু, মেসোপটেমিয়ার লোকেরা কেমন ছিল? তারা কি কি করেছিল? দাদু মুচকি হেসে বলতে শুরু করলেন, ওরা ছিল অসাধারণ। জানো, ওরাই প্রথম আকাশের তারা দেখে বুঝতে পেরেছিল যে দিনরাতের হিসাব করা যায়। ওরা ছয় শূন্য ভিত্তিক গণনা পদ্ধতি তৈরি করেছিল, যেটা আজও আমরা ব্যবহার করি, যেমন এক ঘন্টায় ছয় শূন্য মিনিট বা এক মিনিটে ছয় শূন্য সেকেন্ড। ছেলেটি অবাক হয়ে বলল, ওরা কি ক্লক বানিয়েছিল? দাদু হেসে বললেন, ঠিক ঘড়ি বানায়নি, কিন্তু ওরা সময়কে মাপার পদ্ধতি বের করেছিল। আকাশের গ্রহতারা দেখে তারা মাস, বছর, দিন সব হিসাব করত। ওদের জ্যোতির্বিদ্যা এত উন্নত ছিল যে তারা সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণও আগেভাগে অনুমান করতে পারত। ছেলেটির চোখ বড় বড় হয়ে গেল। তাহলে গণিতে ওদের কি অবদান ছিল, দাদু? দাদু বললেন, ওরাই প্রথম বৃত্তকে তিনশো ষাট ডিগ্রিতে ভাগ করেছিল। ওরা আয়তক্ষেত্র, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারত। এমনকি পিথাগোরাসের তত্ত্বের মতো জিনিসও ওরা জানত, যদিও তখনও পিথাগোরাস জন্মাননি অবশ্যই। ওরা কৃষির জন্য ক্যালেন্ডার তৈরি করেছিল, যাতে ঠিক সময়ে চাষ করা যায়। ওরা সেচ ব্যবস্থা বানিয়েছিল, যাতে নদীর পানি ঠিকমতো ফসলের জমিতে পৌঁছায়। ওরা ওষুধও বানাতে পারত এবং রোগ নিরাময়ের জন্য বিভিন্ন ভেষজ পদ্ধতি জানত। ছেলেটি মুগ্ধ হয়ে বলল, মেসোপটেমিয়া তো সত্যিই অসাধারণ ছিল, দাদু। দাদু মুচকি হেসে বললেন, হ্যাঁ, বুদ্ধি আর সৃজনশীলতায় ওরা ছিল অনন্য। আর ওদের এই অবদান আজও আমরা বিভিন্নভাবে ব্যবহার করি। এইভাবেই মেসোপটেমিয়া সভ্যতার বুদ্ধিদীপ্ত কাজগুলো আমাদের বিজ্ঞান, গণিত ও জ্যোতির্বিদ্যার ভিত্তি গড়ে দিয়েছে। সেই গল্প শুনে ছোট্ট ছেলেটিও জেনে গেল এক মহান সভ্যতার অবদান।
দশ নাম্বার, মেসোপটেমিয়া সভ্যতার পতনের প্রধান কারণগুলো কি ছিল? মেসোপটেমিয়া সভ্যতার পতনের গল্প অনেকদিন আগের কথা। দজলা ও ফরাত নদীর মাঝখানে ছিল এক সমৃদ্ধ দেশ মেসোপটেমিয়া। সেখানকার মানুষরা ছিল খুব বুদ্ধিমান। তারা চাষাবাদ জানত, নগর গড়ে তুলেছিল, আইন বানিয়েছিল, এমনকি তারা বিজ্ঞান, গণিত আর জ্যোতির্বিদ্যায়ও অনেক অবদান রেখেছিল। কিন্তু এই মহান সভ্যতা একদিন ধীরে ধীরে হারিয়ে গেল। কেন? চলুন শোনা যাক সেই গল্প। একদিন মেসোপটেমিয়ার আকাশে দেখা দিল দুশ্চিন্তার মেঘ। প্রথম সমস্যা এলো প্রকৃতির রোষ থেকে। দজলা আর ফরাত নদী মাঝে মাঝেই ভয়ঙ্কর বন্যা আনত। কখনো আবার খরার জন্য মাটি ফেটে চৌচির হয়ে যেত। ফসলের ক্ষতি হতো, খাবারের অভাব দেখা দিত। মানুষরা তখন দুর্ভিক্ষের মুখে পড়ে যেত। এরপর এলো যুদ্ধের কালো ছায়া। মেসোপটেমিয়া ছিল খুব উর্বর আর ধনী দেশ, তাই আশেপাশের রাজ্যগুলো সবসময় এই দেশকে আক্রমণ করতে চাইত। একের পর এক জাতি, আসিরিয়ান, পার্সিয়ান, গ্রিক, সবাই মেসোপটেমিয়ার উপর ঝাঁপিয়ে পড়ল। যুদ্ধের ধ্বংসযজ্ঞে শহরগুলি ধ্বংস হয়ে গেল, মানুষরা প্রাণ হারাল। মেসোপটেমিয়ার ভেতরেও সমস্যা ছিল। রাজারা যখন ক্ষমতার লড়াইয়ে মত্ত ছিল, তখন সাধারণ মানুষের দুর্দশার দিকে কেউ খেয়াল রাখত না। কৃষকরা উচ্চ করের চাপে পিষ্ট হয়ে পড়েছিল, আর ব্যবসায়ীরাও নিরাপত্তার অভাবে তাদের কাজ চালিয়ে যেতে পারছিল না। ধীরে ধীরে অর্থনীতি দুর্বল হয়ে পড়ল। এরপর এলো পরিবেশের বিপর্যয়। নদীর অতিরিক্ত সেচের কারণে মাটিতে লবণাক্ততা বাড়তে লাগল। উর্বর জমি পরিণত হল অনুর্বর মরুভূমিতে। ফসল ফলানো কঠিন হয়ে পড়ল, আর খাদ্যের অভাবে মানুষ দেশ ছেড়ে চলে যেতে শুরু করল। এভাবেই একদিন ধীরে ধীরে মেসোপটেমিয়ার আলো নিভে গেল। একসময়ের জ্ঞান, বিজ্ঞান আর সমৃদ্ধির এই কেন্দ্রটা পরিণত হল শূন্য শহরে। শুধু বালির নিচে রয়ে গেল তাদের তৈরি করা দুর্দান্ত নগর আর জ্ঞান বিজ্ঞানের নিদর্শন। এ গল্প থেকে আমরা শিখি, প্রকৃতির রোষ, যুদ্ধ, অভ্যন্তরীণ দুর্বলতা আর পরিবেশের ক্ষতি সব মিলে একটি মহান সভ্যতাকেও ধ্বংস করে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। এবং এই সভ্যতা সম্পর্কে কোন কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে বলতে পারেন, এবং সেটার আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।